কই এই ঘুম থেকে উঠে এখানে শুয়ে পড়ে আছে। উঠে পড়ো। কি হলো? ওঠ, উঠে পড়ো। হাই করে দাও, হাই। মাম্মা ওঠ। চোখ কোনটা? চোখ কোনটা? চোখ, চোখ কই? আর জিভ কোনটা? হ্যাঁ, আর কান কোনটা? কান, নাক কোনটা? ওইটা নাক। আবার করো, নাকটা দেখিয়ে দাও। আচ্ছা, হাই উঠছে। নাক দেখিয়ে দাও, নাক দেখিয়ে দাও, নাক দেখিয়ে দাও। এই যে দেখ, আমার দিকে তাকা, নাক দেখা, নাক, নাক, নাক কোনটা? নাক কোনটা? প্রচুর বদমাশ আছিস। হাত কোনটা? হাত কোনটা? ওইটা। আর পা কোনটা? পা কোনটা? এটা। আর চুল কোনটা? চুল কোনটা? হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছে এবং আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর ব্লগ করলাম, জানি না কন্টিনিউ করতে পারবো কি না, কারণ মেয়ের জন্য সত্যিই করা হয়ে ওঠে না, সম্ভব হয় না। সারাদিন ওর পেছনে ঘুরতে ঘুরতেই আমার সময় কেটে যায়। তারপরে তো নাচ আছেই, নাচ শেখাতে যাই, তো এই নিয়েই সময় কেটে যায়, আর ব্লগ করা হয় না। তো আজকে ইচ্ছে হলো, জানি না কেন, তো ওই জন্য আবার ব্লগটা শুরু করলাম। এখন আছি বাপের বাড়িতে, কালকেই এসছি বাপের বাড়িতে। তো আগামীকাল জামাই ষষ্ঠী, তো তার জন্যই এসছি। আর আমার হাজব্যান্ড আসবে জামাই ষষ্ঠীর দিনই ও ঢুকবে। আমি আর মেয়ে চলে এসছি। এই যে এখনও খাচ্ছে, একটু আগে ঘুম থেকে উঠলো, উঠে এখন এই যে খাচ্ছে। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
রুটি কিনবো বলে ওকে বাইরে নিয়ে এলাম, আর কাকুটাকে ডাকছে হাত দিয়ে।
চলো আবার পরে আসছি।
ওই রুটি দোকানদার এসছে, তো আজকে একটু রুটি খাবো, রুটি আর ডিমের পোচ আমার সব থেকে প্রিয় খাবার, তো ওই জন্য কিনলাম। মা, আমি, পিসি আছে, সবাই মিলেই খাবো। আর এখানে মা চা দিয়ে গেল, কালকে পরোটা করেছিল, বাসি পরোটা বা লুচি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, তো পরোটা দিয়ে গেল। পরোটা দিয়ে এখন চা খাবো। চা খেয়ে যাব একটু দোকানে, ওকে রেখেই যাব, তো দোকান থেকে এসে টিফিন করব। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে ওই সকাল 9:30 মতো। এই যে একে ঘুম পাড়িয়ে দিয়েছি, দোলনায় ঘুমোচ্ছে, আমি পাশে বসে আছি। ওরও টিফিন হয়ে গেছে, আমারও টিফিন হয়ে গেছে। এখন আমি আরামসে একটু ফোন ঘাঁটবো, যাই হোক কিছু করি, পরে স্নান করবো, এত তাড়াতাড়ি আর স্নান করবো না। তো ওকে তাড়াতাড়ি আজকে তুলেও দিতে হবে ঘুম থেকে, ঠিক 11টা থেকে 11:30টার মধ্যে ওকে তুলে দেবো। তুলে স্নান করে খাইয়ে একটু খেলবে, তারপর আবার ঘুমোবে। কারণ আমি আজকে 3টের দিকে বেরোবো, কারণ ওর সামনে থেকে বেরোতে গেলে ও কাঁদবে, ওই জন্য ওকে লুকিয়ে বেরোতে হবে। আর 11টার দিকে ঘুম থেকে তুলে দিলে ও আবার প্রায় ওই 1:30 থেকে 2টোর মধ্যে ঘুমিয়ে পড়লে মোটামুটি ও 4টে অবধি ঘুমোবে, তার মধ্যে আমি বেরিয়ে যাব, অসুবিধা হবে না। এটা বাপের বাড়িতে না একটু হচ্ছে যে অসুবিধা হয় কি, মা তোর পেছন পেছন ছুটতে পারে না, পায়ের প্রবলেম। তো শাশুড়িরও পায়ের প্রবলেম, মায়েরও, তবু ওখানে থাকলে দাদাই আছে, সবাই আছে, দেখতে পারবে, আশেপাশে সবাই আছে। আর এখানে হলে মাকে একাই দেখতে হয়, আর মায়ের কাছে যে থাকে একজন বৌদি, তো তাকেও বলে রেখেছি যে একটু দেখো, 7টার মধ্যে ঢুকে যাব। তো বলছে কোনো চিন্তা করতে না, ওই জন্য একটু যাব, তবুও একটু টেনশান হয়, যাই হোক। তো এই আর কি, ঘুমোচ্ছে, এখন আমি নিজের মতো করে একটু ফোন টোন ঘাঁটি। চলো আবার আসবো পরে, টাটা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি টাউনশিপে নাচ শেখাতে চলে এসেছি একটু রেস্ট নিয়ে। তো আজকে ভাগ্যটাই খারাপ, কোনো টোটো পাচ্ছি না এই দুপুরবেলা। তো গরমের মধ্যে আমাকে এখন 15 মিনিট হেঁটে হেঁটে যেতে হবে। আমি সাধারণত হেঁটে হেঁটেই যাই, কিন্তু খুব যখন অসুবিধে থাকে বা বড্ড গরম লাগে তখন আমি টোটো ধরে নিই। কিন্তু আজকে টোটো পাচ্ছি না, যদি যেতে যেতে টোটো পাই তো ভালো, নাহলে আমাকে পুরোটাই হেঁটে যেতে হবে এই গরমের মধ্যে। তার উপর 2-3 দিন হলো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। কারণ আগামীকাল জামাই ষষ্ঠী, তার আগে বেশ গরম পড়েছে, রোদও নেই, মানে একটা গুমোট ভাব একটা, জানি না বৃষ্টি হবে কি না। তো আমি চলে এসেছি নাচের ক্লাস করাতে, আর এই যে এখানে নাচ শুরু হয়ে গেছে। তো চলো এখন নাচ করাই, তো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
চোখগুলো একই হবে। আবার তাতেই।
তো আমার নাচ শেষ হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাড়ি।
আর একটু টেনশান হচ্ছে, মাকে ফোন করেছিলাম, তো মা বলল একটু ঘ্যান ঘ্যান করছিল, এখন ওকে বাইরে ঘোরানো হচ্ছে বলে একটু চুপ হয়ে গেছে। আসলে টেনশানটা হচ্ছে এই কারণেই ও এই বাড়িতে আছে, ওই বাড়িতে থাকলে একটু টেনশানটা কম হতো, সবাই ছিল ওকে নেওয়ার মতো। আর ওখানে যেহেতু কেউ সেই রকম একটা কেউ নেই, ওই জন্য একটু টেনশান হয়। তো এখন বেজে গেছে প্রায় রাত্রি 8টা মতো। এখন কাঁদছে, ওকে একটা জিনিস দিতে হবে, দিচ্ছি না বলেও এইরকম কাঁদছে। তো প্রচুর বায়না করে এখন, আর জেদও হয়েছে যত বড় হচ্ছে। তো এখন ওকে ঘুম পাড়ানোর আমি চেষ্টা করছি। মা বলল নাকি সারা দুপুর সারা বিকেল ঘুমোয়নি, ও শুধু ঘুরে বেরিয়েছে, ওই জন্য এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। কালকে আবার জামাই ষষ্ঠী, উঠে রান্নাবান্না করতে হবে, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি শোবো, কিন্তু এর জন্য শুতে পারছি না, এ তো ঘুমোচ্ছেই না। তো যাই হোক, চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো, আর দেখো ভিডিওটা পুরোটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।